আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক আপনারা সবাই জানেন যে এই বাজেটের মাস, যার কারণে কিন্তু পাটের বাজার দরটা অনেকটা স্থির আছে, অর্থাৎ সেটি নিম্নমুখী হচ্ছে না, আবার ঊর্ধ্বমুখী হচ্ছে না। এবং সেই সাথে সামনে কিন্তু ঈদ উল আজহা, সেটার প্রভাবটাও পড়ে, কারণ সেখানে কিন্তু ছুটি থাকে, অর্থাৎ বর্ডার গুলোতে ছুটি থাকে, আমদানি রপ্তানি অনেকটাই বন্ধ থাকে, মিলগুলোর যারা কাজ করেন তারা ছুটিতে থাকে। আর সব মিলে বলা চলে যে পাটের বাজারটা একদম স্টিল, অর্থাৎ ফ্রিজ হয়ে রয়েছে এবং এটি কিন্তু পরিবর্তন আসবে কখন, ঈদের পরে। প্রিয় দর্শক, আজকেও my first কবুতর ব্লগ চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করছে সেখানে বাংলাদেশের সর্বোচ্চ পাটের বাজার দর যেটি হাই কোয়ালিটি, সেটি কিন্তু বত্রিশশো একত্রিশ থেকে বত্রিশশো টাকা, সামান্য কিছুটা বৃদ্ধিও দেখা যায় ফরিদপুর অঞ্চলে, সেখানে বত্রিশ থেকে তেত্রিশশো টাকা প্রতিমন বিক্রি হয়। প্রিয় দর্শক, এছাড়াও দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু আঠাশশো, উনত্রিশশো বা সাতাশশোর মধ্যে বিক্রি হচ্ছে, যেগুলো হাই কোয়ালিটি। সীমিত কিছু জেলাতে আমরা তথ্য সংগ্রহ করেছি যে ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, উত্তর অঞ্চলের জেলাগুলোতে কিন্তু একত্রিশশো পর্যন্ত বিক্রি হচ্ছে সর্বোচ্চ, তবে বেশিরভাগ জায়গায় উনত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে উত্তর অঞ্চলের। আহ পাবনাতে তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং মাঝলা কোয়ালিটির পাটের চাহিদা মোটামুটি আছে, সেগুলো আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকায় বিক্রি হচ্ছে প্রতি মণ। আহ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে এবং বিভিন্ন কৃষি পণ্য সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন এবং জেনে বুঝে তারপরে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। আহ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।